আশা করছি তোমরা প্রত্যেকেই কিন্তু দুই তরফের ভিডিওই দেখেছো, রন প্লাস তার দিদির ভিডিও কিন্তু দেখেছো। এছাড়া প্রীতিও কিন্তু একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, হ্যাঁ সেও হয়তো কাল বা পরশু ভিডিও দিলেও দিতে পারে, আবার নাও দিতে পারে, কারণ এটা সম্পূর্ণ একটা পারিবারিক অশান্তি যেটা কিনা একটা দিদি আর ভাইয়ের মধ্যে। কিন্তু যেহেতু সেই পারিবারিক অশান্তিটা নিজেদের মধ্যে সীমাবদ্ধ নেই, সোশ্যাল মিডিয়া, এফবি, ইনস্টাগ্রাম প্রতিটা জায়গায় ছড়িয়ে গেছে, গ্রাম, ফ্রেন্ড, নিজেদের রিলেটিভ সমস্ত জায়গার মধ্যে কিন্তু এই ঝগড়া অশান্তিটা ছড়িয়ে গেছে। সেখানে আমরা সোশ্যাল মিডিয়ার একটা অংশ এবং যেটা দেখছি সেটা নিয়ে অবশ্যই মুখ খুলতে কিন্তু আমরা বাধ্য। আর এখানে যারা তাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি বলে অনেক রকম কথা বলছো, তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই একটা কথা বলতে চাই যে রনও কিন্তু সাপোর্ট চেয়েছে যে তোমাদের বক্তব্য কি, তোমাদের মতামত কি, কারণ এখানে মানে রনের জীবন মরণের অনেক বড় কিন্তু প্রশ্ন রয়ে গেছে। যথারীতি তার নামে কিন্তু থানায় কেস পর্যন্ত করে দেওয়া হয়েছে। এইবার যে যার মতো করে তোমরা তোমাদের মতো করে বুঝবে, শুনবে, এবং এই ভিডিওতে আমি আমার পার্সোনাল মতামতটা এই ভিডিওতে দেব এবং কিছু প্রুফও তোমাদের সামনে তুলে দেবো ভিডিওর মধ্যে যে কে সত্যি বলছে কে মিথ্যে বলছে। প্রথমত এই যে আমরা তার দিদির ভিডিওর মধ্যে শুনলাম যে এই যে তার জিজুর মানে রনের জামাইবাবুর চাকরি ঘুষের পাওয়া কি কিসের পাওয়া, এই নিয়ে যে কথাগুলো হয়েছে, এই কথাটা ওঠার কারণ কি? রনের দিদি এইভাবে তাকে পিঞ্চ মেরে বলেছে যে তোদের মতো তো আর ওই কোমর দুলিয়ে টাকা ইনকাম করি না, আমাদের অনেক কষ্টে টাকা রোজগার করতে হয়। প্রথম কথা দিদি, তোমাকে আমি প্রশ্নটা করছি, যদি তোমার কোমর দোলানোটা পছন্দ না হয় তাহলে তুমি সোশ্যাল মিডিয়ায় একটা 2 লাখ 2.5 লাখের ইউটিউব তথা এফবি তথা ইনস্টাগ্রাম আইডি নিয়ে কি করছো জানতে চাইছি। পারলে একটু রিপ্লাইটা নিজের ভিডিওর মধ্যে দিও, কারণ তুমি যদি অন্য কারোর প্রফেশনাল জায়গা নিয়ে পিঞ্চ মারতে পারো, সেখানে তোমারও যে প্রফেশনাল জায়গাটাকে নিয়ে মানে অপর দিকের মানুষটি পিঞ্চ মারতে পারে, এটা রনের থেকে তুমি যেহেতু বড়, তোমার এটা বোঝাটা নিশ্চয়ই উচিত ছিল বা প্রয়োজন ছিল। বাট তুমি সেটা কিন্তু বোঝোনি, কারণ কি তুমি নিজের প্রতি নিজে এতটা কনফিডেন্স আছো যে না আমি যেটা বলছি সেটা ঠিক আর ওই রন যেটা বলছে সেটা ভুল। একটা ভাই সে তার বড় ভাগনার জন্মদিন উপলক্ষে ওই বাড়িতে গিয়েছে, তার ঘুরতে যাওয়ার ওই নিজের গার্লফ্রেন্ডের সাথে যে স্পেশাল মুহূর্ত তথা রেজিস্ট্রি হয়ে গিয়ে যেহেতু বউ হয়ে গেছে, সেই স্পেশাল মুহূর্তের মধ্যেও কিন্তু ভাগনার জন্মদিন উপলক্ষে গিফট কিনতে কিন্তু ভোলেনি এবং সেখানে প্রীতিও কিন্তু উপস্থিত ছিল। তাহলে প্রীতি যদি সেখানে না চাইতো রনকে কিন্তু তার ভাগনার জন্য গিফট কিনতে দিতে পারতো না। তার মানে এখানে প্রীতি পুরোপুরি নির্দোষ, এটা কিন্তু প্রমাণিত হচ্ছে। সেখানে সে অত দূর থেকে ভাগনার জন্মদিন উপলক্ষে গিফট এনে সরস্বতী পুজো থাকার পরেও নিজের মানে ওয়াইফকে কথা দেওয়ার পরেও সে কিন্তু সেই প্ল্যানিং সমস্ত কিছু ক্যান্সেল করে শুধুমাত্র নিজের বড় ভাইপোর জন্মদিন উপলক্ষে বাড়িতে এসেছিল। যখন রন তার ভাই বড় ভাগনাকে, ভাইপো বলছি, রন তার বড় ভাগনাকে গিফটটা দিতে যাচ্ছিল, তখন তুমি মাঝখান থেকে এই ধরনের কথা কেন বলতে গেলে?
অশান্তি হচ্ছিল তোমার সাথে তোমার ভাইয়ের, সেখানে ছোট্ট বাচ্চাটিকে টানার কি খুব প্রয়োজন বলে ভিউয়ার্সদের মনে হচ্ছে, নাকি তোমার মনে হয়েছে? পয়েন্ট টু বাই পয়েন্ট তোমাদের সামনে আজকে তথ্যগুলো তুলে ধরবো, তোমরা শুধু মিলিয়ে নিও না, এখানে এক্সট্রা করে কোনো তথ্য দেওয়ার প্রয়োজন নেই, কারণ ভিডিও একের পর এক যেভাবে আসছে সেখানে আদার্স কোনো তথ্য এই মুহূর্তে দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যেটা একটা স্পেশাল দিন ছিল, সেই স্পেশাল দিনটায় কেক কাটা, হই হুল্লোড়, আনন্দ, খাওয়া দাওয়া এইগুলো না হয়ে কেন একটা রক্তারক্তি কাণ্ড ঘটে গেল? প্রথম প্রশ্ন, যেই কাকিমাটা তাদের হয়ে সাফাই গাইতে এসেছিল এবং যার কপালে আঘাতটা লেগেছিল, দায়ের আঘাতটা যার কপালে লেগেছিল, তার কথায় আমার যথেষ্ট যথেষ্ট ডাউট আছে। সে বলছে আমি মানে এই রন এসছে, বারান্দায় বসে দেখতে পেয়েছি এবং সেখান থেকে আমি এসেছি, এসে আমি বলছি যে তুই এলি, priti এলো না, priti এলে কিন্তু আমার স্বপ্ন বা এরকম কিছু পূরণ হতো। যথারীতি সে আসার আগেই কিন্তু ওখানে অশান্তি শুরু হয়ে গেছে, তাহলে সে ওগুলো শুনেই নিশ্চয়ই এসেছে। তাহলে এই কথাটা বলার কখন সে সময় পেল, কখন সময়টা পেল? দ্বিতীয়ত, আমরা কিন্তু রনের একটা ভিডিও কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখতে পেয়েছি, সেখানে রন কিন্তু অনেক ভিডিও ক্লিপ দিয়েছে এবং সরি ভিডিও ক্লিপ বলছি, ভয়েস ক্লিপ, এবং সেই ভয়েস ক্লিপে কিন্তু একজন ফ্রেন্ডের সাথে কথোপকথন হচ্ছিল রনের দিদি এবং তার মায়ের, এবং সেখানে তার মা নিজে স্বীকার করেছে যে হ্যাঁ, প্রথমে কিন্তু তার দিদি তাকে ওই দা নিয়ে ছুটে মারতে গেছে এবং সেখানে রন নিজেকে বাঁচাবার জন্য তার দিদির চুলটা টেনে ধরেছে। যেহেতু ওইরকম একটা জিনিস নিয়ে তেড়ে গেছে, সেখানে যে কোনো মানুষই কিন্তু নিজেকে বাঁচাবার চেষ্টা করবে, তো বাঁচাবার চেষ্টা করার জন্য কিন্তু তার চুলটা নাকি টেনেছে এবং সেই চুল টানার জন্য নাকি চড় থাপ্পড় মেরেছে এবং কামড়ে পর্যন্ত, ও যখন ওকে চড় থাপ্পড় মেরেছে তখন রন নিজেকে বাঁচবার জন্য কামড়ে দিয়েছে। সেখানে তার মা বলছে যে দিদি যদি একটা চড় মেরে থাকে তা বলে ভাই এরকম করবে, একটা চড়? রনের ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে প্রতিটা জায়গায় ক্ষত। প্রথম কথা এখানটা চিড়ে গেছে, এখানটা, এখানটা, কানের পেছন। যদি একটা চড় মারে বা একটা ঘুষি মারে সেটা তো গালে হবে, কানের পেছনে কি করে হলো, এখানে এতটা চিড়ে গেল, এখানে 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 পুরোপুরি মানে একটা এ করা আছে। এই যে তার ক্ষত, এগুলো তো মিথ্যে হতে পারে না যে সে নিজে নিজেকে আঘাত করে আমাদের সামনে ভিডিওতে এসে বলছে, এটা তো কখনো হতে পারে না। তাহলে এই মারগুলো কে মারলো? এবং মা কিন্তু বলছে যে ও মানে রন নাকি তার দিদির থেকে অনেকটা দূরে ছিল, যদি ওই আঘাতটা লাগতো তার মায়ের গলায়, যদি বাই চান্স দিদির হাতের ওই জিনিসটি মায়ের গলাতেও পড়তো, আজকে কারোর না কারোর একটা কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যেত। সেখানে দিদি কেন ওই জিনিসটা নিয়ে ভাইয়ের ওপর তেড়ে গেল, কারণটা কি?
কি কারণ? সে যদি কারোর প্রফেশনাল জায়গা নিয়ে বলে যে তোদের মতো কোমর দুলিয়ে তো টাকা ইনকাম করি না, আর এখানে রন কিসের কোমর দোলায়? রন তো আর কোমর দুলিয়ে ডান্স করে না, তার সাথে কে করে? রনের যে লিগাল ওয়াইফ প্রীতি, সে কিন্তু কোমর দুলিয়ে ডান্স করে। আমরা কিন্তু এর আগেও এদের মধ্যে যখন ঝগড়া অশান্তি হয়েছিল আমরা কিন্তু বুঝতে পেরেছিলাম যে প্রীতিকে এই দিদি কিন্তু মেনে নিতে পারছে না। এবং যেটা আজকের ভিডিওতে তার মাও বলেছে যে তোদের যদি না পোষায় তোরা ভাড়া বাড়িতে গিয়ে থাক, বা এই ওই হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 অনেক কথাই কিন্তু সরি তারা কিন্তু বলেছে। তো সেক্ষেত্রে একটা তো বিষয় বোঝাই যাচ্ছে যে প্রীতি বা রন এরা সুখে আছে, কেউ বা কারা এটা কিন্তু সহ্য করতে পারছে না। আমার কমেন্ট সেকশনে একজন কমেন্ট এসেছে যে তার ছেলের জন্মদিন সে তার নিজের বাড়িতে কেন পালন করছে না, কেন বাবার বাড়ি এসে পালন করছে? প্রথমত দেখো, হ্যাঁ হতে পারে মামার বাড়িতে এসে পালন করছে, কিন্তু যে সেখানে সেই বাড়িটা যে বানিয়েছে বা সেই বাড়ির যে পুত্র মানে মামা, সেই ভাগনাটার মামা, সেই মামা গিফট তার জন্য সেই গিফটটা দেওয়ার সময়ও তাকে আটকা দেওয়া হচ্ছে তার দিদির তরফ থেকে। এটা একটা ভাইয়ের জন্য কতটা কষ্টের, কতটা আঘাতের, একটা মা এটা কেন বুঝলো না? একটা মা হয়ে ছেলেকে ফাঁসাবার জন্য মেয়েকে সাপোর্ট করে ছেলের নামে গিয়ে থানায় কেস করে এসেছে। এটা কি ওরা ঠিক করছে? এবং সেই ভিডিও ক্লিপের মধ্যে আমরা এটাও শুনতে পেলাম যে যখন তার বন্ধুটা বলছিল, বারংবার বলছে, তার মা বলছে কোথায়, আমি তো নিজের হাতে মলম লাগিয়েছি, শুধুমাত্র একটা কাটা। তখন কিন্তু সেই অপর দিক থেকে বন্ধুটা বলছে যে না একটা কাটা নয়, অনেক কটা কাটা আছে। তখন বলছে হ্যাঁ, নাকে একটা, গালে একটা, কানে একটা গর্ত মতো হয়ে গেছে। তো এই জিনিসগুলো দেখার পরও মা কি করে তার দিদিকে সাপোর্ট করতে পারলো? দেখো চুল টেনে ধরেছে, দিদি বলল যে আমার শ্যাম্পু করা চুল ছিল, ছেলের জন্মদিন অথচ সেই দিন নাকি শ্যাম্পু করেছে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। বাদ দাও, যদিও বা এটা অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না, তবুও আমার মনে হয় শ্যাম্পু করাটা কিছুই ছিল না। যেহেতু কথোপকথন হতে হতে ছোটোখাটো কথা হতে হতে দিদি ওইভাবে ওই জিনিসটাকে নিয়ে তেড়ে এসেছে, ভাই নিজে নিজেকে বাঁচাবার জন্য কিন্তু দিদির চুলটাকে টেনে ধরেছে। এটা যে কোনো মানুষ হলেই করতো। এবং চুলটা টেনে ধরাতে কিন্তু রনকে কেউ সাপোর্ট না করে তার দিদিকে সাপোর্ট করাতে রনকে যেমন খুশিভাবে কিন্তু মারধর করা হয়েছে। একটা চড় বা একটা থাপ্পড় মারলে অতগুলো জায়গায় ক্ষত হতো বলে কি তোমাদের মনে হয়? কতটা জোরে একটা চড় মারলে তবে গিয়ে কিনা ওর দিদি বলছে একটা নোকের আঁচড়। তোমরা মুখের কথার থেকে তার নিজের মুখটাকে মানে রনের মুখটাকে তো তোমরা দেখলে বিশ্বাস করবে, একটা নখের আঁচড় এটাকে মেনে নিলাম, বাদবাকি এই সব জায়গাগুলো কানের পেছনগুলো কি করে লাগলো? তার মানে ওকে প্রচণ্ড মারধর করা হয়েছে এবং ওই জায়গায় যারা যেটা ছিল প্রত্যেকে মিলে হয়তো তাকে মারধর করেছে। এবং সেখানে রন নিজের মুখে বলছে যে আমি যেই জায়গায় থাকি, যেখানে ফ্ল্যাট ভাড়া নিয়ে আমি থাকি, মানে ডানকুনিতে, সেখানে কিন্তু আমি নিজে রান্না করে খাই, নিজে নিজের জামা কাপড় কাচি, সমস্ত টাকা জমিয়ে আমি যতটুকুনি পারি আমার বাবা মাকে কিন্তু পাঠাই। তারপরেও আমার ওপর এত রাগ কিসের কে জানে। যেই বাড়ি আমি আজকে নিজে বানালাম সেই বাড়িটা আমার জীবন সংশয়ের একটা কারণ হয়ে দাঁড়ালো। নিজের বাবা মা যে নিজের জীবনের জন্য এতটা মানে খতরনাক হয়ে দাঁড়াবে সত্যিই কখনো ভাবতে পারিনি। সে বারবার বলছে যে দিদিকে সাপোর্ট করবার জন্য, দিদিকে বাঁচাবার জন্য আমার নামে কত যে মিথ্যে ব্লেম দিতে পারে ভবিষ্যতে না জানি আর কত কি আমার জীবনের ওপর দিয়ে যাবে। সে নিজের জীবনের ওপরেও নিজে এখন বিশাল বড় একটা চিন্তায় আছে যে তার অবস্থা কি হতে চলেছে, কি হতে চলেছে। দ্বিতীয়ত তোমরা একটা জিনিস ভাবো, এই যে মানে গিফটটা নেয়নি, কতটা ঔদ্ধত্যপূর্ণ একটা কাজ। সেখানে রনও তো মন করলে যে দিদির সাথে তো আমার কয়েকদিন ধরে একটু খুঁটিনাটি চলছে, যাব না, ভাগনার জন্মদিনে যাব না, আমি আমার ওয়াইফ বা গার্লফ্রেন্ডের সাথে সরস্বতী পুজোটা এনজয় করব। কিন্তু না, নিজের ঘুরতে যাওয়া ক্যান্সেল করে ও কিন্তু ভাগনার জন্মদিনটাকে গুরুত্ব দিয়েছে। সেখানে দিদির এতটুকুনি বোঝা উচিত ছিল যে ভাই ভালোবাসে বলেই তো তবে এসেছে। এর আগেও আরও একটা গিফট কিন্তু পার্সেল করে দিদিকে পাঠানো হয়েছিল, যেই গিফটটা দিদি ভিডিও করে ব্যাক করেছে, সেটা সম্পূর্ণ কিন্তু আমাদের সামনে শেয়ার করেছে। এত ঔদ্ধত্যপূর্ণা কোথা থেকে আসে, কোথা থেকে আসে? আর রন যে তার জামাইবাবু সম্পর্কে যে কথাটা বলেছে, ঘুষ দিয়ে চাকরি পাওয়া, সেটা কিন্তু তার দিদিও ইনডাইরেক্টলি স্বীকার করে নিল যে মিষ্টি খাওয়া হ্যান ত্যান এই ওই হ্যান ত্যান। যাই হোক, তুমি যদি তার প্রফেশনাল জায়গা নিয়ে কথা বলতে পারো কোমর দুলিয়ে, তাহলে সে বলে যে খুব একটা বেশি বড় ভুল কাজ করেছে আমার সেটা মনে হয় না। তুমি যদি কোমর দোলাতে নাই জানো, তুমি যদি ভিডিও করতে নাই জানো, তুমি যদি সোশ্যাল মিডিয়াকে পছন্দ নাই করো, তাহলে কেন কেন তিন তিনটে আইডিতে 2 থেকে 2.5 লাখ করে সাবস্ক্রাইবার, কেন তুমিও কোনো না কোনো একদিন কোমর দুলিয়ে ভিডিও দিয়েছিল? তোমার যদি পছন্দ নাই হয়, আজকে হয়তো তুমি এই কারণেই তাদের সম্পর্কটাকে, রণপ্রীতির সম্পর্কটাকে হয়তো তুমি মেনে নিতে পারছো না, হয়তো এই কারণেই যে তারা দুজন যেই টাকা ইনকাম করছে, তোমাদের যতটা দিচ্ছে তার থেকে হয়তো একটু বেশি পরিমাণে তারা নিজেদের জন্য খরচা করছে। এটা স্বাভাবিক, তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়ে খরচাটা করছে, মানে ইনকাম করছে, খরচাটা বেশি নিজেদের জন্যই করবে। তা বলে যে তোমাদেরকে দেয়নি এমনটা তো নয়। অনেক ভিউয়ার্সদের তো এটাও প্রশ্ন যে একটা মেয়ে বিয়ের পর দিনের পর দিন কেন তার বাবার বাড়িতে থাকবে? এই থাকার কারণের জন্যই হয়তো তাদের মধ্যে এতটা অশান্তি ঝগড়া। কিন্তু আমরা দিদির ভিডিওতে কি জানতে পারলাম যে ভাই যখন নাকি চলে যাচ্ছিল তখন ভাইকে অনেকবার ডেকেছে, কেঁদেছে, অথচ থানায় গিয়ে আবার কেস হয়ে করে এসছে। এটা তো কয় দিদি আমাদের সামনে জানালো না, একবারও কি জানিয়েছে? মা কিন্তু নিজে স্বীকার করেছে যে হ্যাঁ, প্রথমে কিন্তু তার মেয়ে মেরেছে, তারপর কিন্তু রন নিজেকে বাঁচাবার জন্য ওই চুলের মুঠিটা টেনে ধরেছে। তখন কিন্তু দিদি বললো তুই রাখতো, বন্ধুটাকে বলে যে তুই রাখতো বলে কিন্তু ফোনটাকে কেটে দিল।
ভাই বোনের মধ্যে ঝগড়া অশান্তি কিন্তু হতেই পারে, তার মানে এই নয় সেই ঝগড়া অশান্তির মধ্যে দিদি বা একে অপরকে এইভাবে এইরকম মানে কি বলবো খতরনাক কোনো জিনিস নিয়ে মারতে যাবে। এখানে প্রশ্ন, পাশে কিন্তু বাবা বা মা উপস্থিত ছিলেন, তো তারা তখন সেই মুহূর্তে দিদির হাত থেকে ওই জিনিসটি কেড়ে কেন নেয়নি? তারাও কি কোথাও না কোথাও চাইছিল যে কোনো একটা ঘটনা রনের ওপর দিয়ে ঘটে যাক? কারণ মেয়ে যখন একটা নাকি সে নাকি তেড়ে গিয়েছিল রনের দিকে একটা থাপ্পড় মারার জন্য, প্রশ্ন হচ্ছে হাতে তাহলে সেই জিনিসটি কি করছিল, হাতে সেই জিনিসটি কি করছিল? কারণ সবজি কাটার জায়গায় যদি মা বাবা পাশে থেকে থাকে সেটা তো অন্য জায়গায় সরিয়ে দেওয়া হবে, কারণ ঝগড়া অশান্তির সময় মাথা গরমে মানুষ অনেক কিছু করে ফেলে, কিন্তু সেখানে মেয়ে সেই জিনিসটি নিয়ে তেড়ে যাচ্ছে, মা বাবা সেটাকে দেখে সাপোর্ট করছে যে হ্যাঁ, আমরা কিন্তু ভিডিও ক্লিপের মধ্যে দেখতে পেয়েছি যে ওর দিদি যখন ওকে টেনে নিয়ে যেতে যাচ্ছে তখন কিন্তু পাশে সবাই ছিল। তাহলে প্রশ্ন, মা বাবা কি সাপোর্ট করছে দিদিকে? কেন সাপোর্ট করছে, কি কারণে সাপোর্ট করছে, সমস্ত কিছু কিন্তু আমরা এরপরের আস্তে আস্তে ভিডিওতে জানতে পারবো। তার দিদি কিন্তু এটাও তার ভিডিওর মধ্যে বলল যে আমরা কিছুদিন আগে যে এই রন প্রীতির ব্রেকআপ নিয়ে একটা ঝামেলা অশান্তি চলছিল এবং সেখানে আমরা কিছু ক্রিয়েটাররা অনেক কিছু কিন্তু তোমাদের সামনে বলেছিলাম, যেটা একটা পারিবারিক অশান্তি, পারিবারিক একটা ঘটনা, অনেকে বিশ্বাস করেছে অনেকে বিশ্বাস করেনি। সেখানে আজকে তার দিদি নিজের মুখে বলল যে এতদিন তোমরা যেটা জানতে চাইছিলে, এতদিন তোমরা যেটা শুনতে চাইছিলে, সেটা কিন্তু এইবার পুরোপুরি ক্লিয়ার করে বলবো। তবে একটা জায়গায় অনেকটা ডাউট লাগলো, সে তার ভিডিওতে বারবার বলল আমি নিজে কিছু বলবো না, আমি এমন একটা জায়গা সিলেক্ট করব সেখান দিয়ে বলাবর। তার মানে আমার মনে হলো কোনো controversy ক্রিয়েটারকে এমনভাবে হয়তো নিজের বশে আনবে, তাকে দিয়ে এমনভাবে ঘোল খাওয়াবে যে সম্পূর্ণ দোষ তথা ভিউয়ার্সদের সামনে রন কতটা খারাপ ছেলে, priti কতটা খারাপ মেয়ে, এইটা প্রমাণিত করবার জন্য মনে হয় কোনো না কোনো controversy ক্রিয়েটারকে হায়ার করবে। কারণ সে ইউটিউবে কোনো ভিডিও দেয়নি, দিয়েছে ইনস্টাগ্রাম আর দিয়েছে এফবি, কিন্তু রন দিয়েছে ইউটিউবে। তো সেখানে বারবার ভিডিওর মধ্যে বলা হচ্ছে যে আমি কিছুদিন পর একটা ব্যবস্থা করছি, কিছু সেখানে তোমরা জানতে পারবে। তো সেটা তোমার নিজের আইডি থেকে কেন নয়, নিজের আইডি থেকে কেন নয়? তুমি বলছো যে রাস্তা দিয়ে যখন তোমার সন্তান যাবে বলবে যে তোর মা তোর মামাকে এটা করতে গিয়েছিল, কিন্তু এটা তুমি ভাবলে না যে ওই ভাগনাকে ভালোবেসেই কিন্তু নিজের ওয়াইফের সাথে সরস্বতী পুজোতে ঘুরতে যাওয়াটা ক্যান্সেল করেছে। তাহলে সেই ভাগ্নের জন্য দার্জিলিং থেকে গ্যাংটক থেকে আনা গিফটটা তুমি কেন তাকে নিতে দিলে না? এটা তো হচ্ছিল মামা ভাগনার মধ্যে একটা আনন্দ, সেখানে তুমি কেন কি কারণে ওই আনন্দের মুহূর্তটাকে মানে খারাপ মুহূর্তে পরিণত করতে গেল? ওখানে দিদা আর পাশের বাড়ির যে উপস্থিত ওনাদেরকে যে পুরোপুরি সাজিয়ে বলা হচ্ছে তার প্রমাণ রনের ভিডিও। ওখানে কিন্তু রনের বাবা বা মা বলছে যে যার ওপর আঘাতটা লেগেছে সে বলবে যে তাকে কে মেরেছে, কিভাবে মেরেছে, না মেরেছে। ভাবো তো, একটা জিনিস যেটা অপরের দিকে টেনে নিয়ে যাচ্ছে সেটা কখনো অন্যদিকে আঘাত লেগে এখানটা আঘাত লাগতে পারে? কখনো পারে না। এবং সেখানে আমার মনে হয় এই রেকর্ডগুলো রনেরও থানায় গিয়ে একটা এফআইআর করা বা এইগুলো কিন্তু জমা দেওয়া আসা উচিত। কারণ অপরপক্ষে যেহেতু তারা নিজের বাড়ির সন্তান, নিজের ভাই বলে মনে না করে থানায় গিয়ে নিজেদের জন্য কেস করে রেখে এসেছেন ভাইয়ের নামে, সেখানে রনেরও হয়তো একটা উচিত যে হ্যাঁ দিদি যদি করতে পারে তাহলে আমিও সেটা করে আসি, অন্তত নিজের সেফটি অবলম্বনের জন্য। কারণ তোমার কাছে তো একটা পাক্কা প্রুফ রইলো যে মা নিজে বলছে হ্যাঁ প্রথমে দিদি মারতে গেছে, তারপর কিন্তু রন নিজেকে বাঁচাবার জন্য কিন্তু দিদির চুলটা টেনে ধরেছে। ঝগড়া অশান্তি হবে, মনোমালিন্য হবে, তার মধ্যে গায়ে হাত তোলাতুলিটা কেন, কেন কি কারণে, কি এমন মানে ভাইয়ের ওপর রাগ আছে যেখানে ভাই তো বাড়িই যায় না, তারপরেও কেন ভাইয়ের উপর এত রাগ? বুঝতেই পারলে রনের কথার মধ্য দিয়ে যে এই বাড়িটা আমি নিজে বানিয়েছি, অথচ এই বাড়িতে আসতে গেলে আমাকে মার খেতে হচ্ছে, আমার জীবন সংশয় হচ্ছে। তার মানে কোথাও না কোথাও বুঝতে পারছো কোথায় প্রবলেম। টাকা, সম্পত্তি, মানে বিলাসবহুল একটা জীবনযাত্রা যেটা কিনা ron priti ইনকাম করে করছে, সেখানেই কোথাও না কোথাও একটা হয়তো নিজেদের মধ্যে পারিবারিক একটা অশান্তি দীর্ঘদিন কিন্তু চলছিল, তারপর কিন্তু সেটা হয়তো জন্মদিনের দিন এতটা বড় আকার ধারণ করেছে। এখানে আরও একটা বিষয় চিন্তার বিষয় আছে। দেখো এখানে মা কিন্তু বারবার বলছে মেয়েটাও আমার সন্তান, ছেলেটাও আমার সন্তান। তাহলে এই যে মানে হটকারী একটা সিদ্ধান্ত নিয়ে ছেলের নামে থানায় গিয়ে কেস করে চলে আসা হলো, যেটা কিনা আমাদেরকে রন দেখালো, সেটা একটা মায়ের মাতৃত্ব কি সত্যিই সমান বিচার করলো? তাদের হয়তো দুটো দিন ওয়েট করা উচিত ছিল ছেলেকে বাড়িতে নিয়ে এসে বোঝানো, বা <clears throat> রনেরও হয়তো একটা দিক ভুল হয়েছিল যে ভিডিও ক্লিপটা পাবলিক করে দেওয়া। কারণ কি বাড়ির অশান্তি যদি বাড়িতে মিটিয়ে নিত তাহলে হয়তো এত মানে কি বলবো নোংরামোর সম্মুখীন হতে হতো না। কিন্তু যেহেতু তারা নিজেরা সবার কাছ সামনে এটাকে এনে দিয়েছে, তো এটার নানান রকম দিক থেকে নানান রকম ভিডিও নামবে, এটা একটা নর্মাল বিষয়। কিন্তু সেখানে মা ছেলেকে বাড়িতে না এনে ছেলে কোথায় আছে বা থানায় কেস করলে ছেলে যদি ভুল কিছু একটা ডিসিশান নিয়ে ফেলে, এই চিন্তাগুলো না করে শুধুমাত্র অনলি ফর মেয়ের দিকটা ভেবে, জামাইয়ের দিকটা ভেবে ছেলের নামে দুম করে দিয়ে একটা কেস করে চলে এলো। এর বিপরীতে গিয়ে ছেলে যদি কোনো একটা খারাপ সিদ্ধান্ত নেয়, যেহেতু ছেলে বাড়িতেও নেই, সেই কথাটা কি একজন গার্জেন হিসেবে, মা বাবা হিসেবে তার মা বাবা ভেবে দেখেছে যে আমার সন্তানের নামে তো আমি কেস করছি, এটা তো ও জানতে পারবে, ও তো বাড়িতেও নেই, কিছু যদি একটা করে, ওই যে বললো আমার দুটো আঙুল এইটাও কাটলেও আমার ব্যথা লাগবে, এটা কাটলেও ব্যথা লাগবে, কিন্তু একটাকে তো তুমি যথারীতি কেটে দিলে, তার তো তোমার ব্যথা লাগলো না, কারণ একজনকে সাথে নিয়ে গিয়ে আরেকজনের নামে তুমি কেস করে এলে, তাহলে অলরেডি তার উপরে এবার আসল ঝড় শুরু হবে। তো সেই ঝড় সে সামলাতে না পারলে ক্ষতিটা কার হবে? আখের তো তোমার হবে। সেখানে আমার মনে হয় যে দুজনকেই সামনে এনে বোঝানো বা কিছুদিন বিষয়টাকে নিয়ে একটু চেপে যাওয়া উচিত ছিল, কিন্তু না, এরা বলছে যে যদি তুই সোশ্যাল মিডিয়ায় এসে দিদি ভালো বা দিদির সাথে তুই প্র্যাঙ্ক করছিস বা যেই জিনিসগুলো হয়েছে সেগুলো সম্পূর্ণ তোর দোষ, এগুলো তুই যদি সোশ্যাল মিডিয়ায় এসে না বলিস তাহলে তুই শাস্তি পাবি, শাস্তির কাজ তুই করেছিস। এটা কখনো একটা বাবা মার যোগ্য বিচার দুই মানে সন্তানের প্রতি, উভয় সন্তানের প্রতি হলো কি বন্ধুরা? যেখানে রন হাউমাউ করে কাঁদছে, পাশে তার কেউ নেই, অথচ দেখো এখানে মেয়ে মানে যে অভিনয় করছে তার কয়েকটা কথা বলার মধ্য দিয়ে বোঝা গেল যে তুমি যদি কাউকে কোমর দুলিয়ে তার প্রফেশনাল নিয়ে কথা বলতে পারো, তাহলে পাল্টা জবাব তো সেখানে বলা হবে যে তোমার হাজব্যান্ডও তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাহলে এত গায়ে লাগার কি আছে? তুমি বলেছো, তার পরিপ্রেক্ষিতে সে বলেছে, কিন্তু না, তাকে বলাতে কিন্তু রনের দিকে তেড়ে এসে একদম মারপিট এবং রন নিজেকে বাঁচাবার জন্য দিদিকে কামড়েও দেয় এবং চুলের মুঠিও টেনে ধরে। যথারীতি সোশ্যাল মিডিয়ায় যা যা নোংরামো জিনিস হচ্ছে সত্যিই খুবই মানে ভয়ঙ্কর বিষয়, ভাবনার বাইরে। যাই হোক, আমি আমার মতামত রাখলাম এখানে, কাউকেই আমি এখানে কিছু বলছি না ঠিক, তবে হ্যাঁ আমার রনকে দেখে সত্যি খুব খারাপ লাগলো ছেলেটার পাশে আর যাই হোক এখন কেউ মানে বলে না সব থেকে বড় জিনিস হচ্ছে নিজের মা বাবা গার্জেন, সেই নেই। তো এখানে তার সিদ্ধান্তটা আশা রাখবো রন একজন বুদ্ধিমান ছেলে, কোনো ভুল ডিসিশন নেবে না। প্রয়োজন পড়লে তোমার তো একটা জায়গায় আছে, তুমি সেখানে এসে থাকো, শান্তিতে থাকো, কদিন পর আস্তে আস্তে আশা করছি সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানে এন্ড করছি, টাটা।